চট্টগ্রামে ঘরোয়া ফুটবলের জমজমাট আসর প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগ উপলক্ষে অনুশীলন ক্যাম্প শুরু করল গতবারের চ্যাম্পিয়ন মাদারবাড়ি উদয়ন সংঘ, শিরোপা প্রত্যাশী ব্রাদার্স ইউনিয়ন ও প্রিমিয়ারে প্রথমবার খেলতে আসা ফিরিঙ্গিবাজার লাকি স্টার ক্লাব। শনিবার বিকালে এম এ আজিজ স্টেডিয়ামে এর উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএস এর সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন।
আমাদের দুটো লক্ষ্য আছে এবার লিগ আয়োজনের ক্ষেত্রে। একটা হলো যে লিগটা যাতে আকর্ষণীয় হয়, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় এবং উপভোগ্য হয়। আরেকটা লক্ষ্যটা হলো যে আমাদের স্থানীয় যারা ফুটবলার আছেন তারাও যাতে তাদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করতে পারেন, সেটা আরেকটা লক্ষ্য আছে। এখন এইবার ধরেন বি লিগের খেলোয়াড়, ইভেন কি বিদেশি খেলোয়াড়ও আমরা এটা ওপেন করে দিয়েছি।
দলগুলো সবাই এবার কিন্তু খুব ভালোভাবেই তৈরি হচ্ছে। বিদেশি প্লেয়ারও আসছে, ন্যাশনাল টিমের প্লেয়ারও আসছে, এবার খেলবে। এবার আশা করি অন্যান্য বার চেয়ে এবার লিগটা আরও বেশি আকর্ষণীয় জমজমাট হবে।
গত দুইবারের চ্যাম্পিয়ন মাদারবাড়ি উদয়ন সংঘ এবার মাঠে নামছে হ্যাট্রিক শিরোপার লক্ষ্যে।
চ্যাম্পিয়নের লক্ষ্যে আমরা টিম গঠন করেছি, নতুন নতুন প্লেয়ার অন্তর্ভুক্ত করেছি এবং পুরাতন প্লেয়ার সমন্বয়ে আমরা এবার ভালো একটা টিম গ্রহণ করতে সক্ষম হয়েছি। আগামী সাত তারিখ উদ্বোধনী ম্যাচে আমাদের আমরা প্রমাণ করতে চাই আমরা তৃতীয়বার হ্যাটট্রিক চ্যাম্পিয়নের লক্ষ্যেই মাঠে প্লেয়ারগুলা খেলবে এবং আমরা যারা দর্শক আছি আমরা তাদেরকে উৎসাহিত করব।
এবারে আমরা তৃতীয়বার সাফল্য পাওয়ার জন্য সাধ্যমতো দেখে আমাদের মোটামুটি খুব ভালো একটা টিম করার চেষ্টা করেছি, এখনও চেষ্টায় আছি। মোটামুটি আমরা টিমটা তো অ্যাডজাস্টের উপর, প্র্যাকটিসের উপর টিমটা হবে আর কি। আমাদের কোচ রানা ভাই আছে, প্রথম কোচ, আমি সহকারী কোচের দায়িত্ব পালন করি। তিন সঙ্গে আমরা এবার আশাবাদী আমরা চ্যাম্পিয়ন হব।
এদিকে গত আসরে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থান পাওয়া ঐতিহ্যবাহী চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন এবার ব্যালেন্স দল গড়েছে, তাই লিগে ভালো করার ব্যাপারে আশাবাদী কর্মকর্তারা।
ডেফিনেটলি ব্রাদার্স সবসময় চ্যাম্পিয়ন দল গঠন করে। আমরা চেষ্টা করব যে এবার চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার জন্যই এভাবেই দলটা গঠন করা হয়েছে। সো আমরা একুশের চ্যাম্পিয়ন, আমরা এটার ইতিহাসে পুনরাবৃত্তি করতে যাচ্ছি যে আমরা যাতে চব্বিশেও একটা চ্যাম্পিয়ন হতে পারি। সো ওইটা মাথায় রেখেই আমরা আসলে কোচ থেকে শুরু করে নতুনভাবে দল গঠন করা, একটু এক্সপিরিয়েন্স এবং নিউদের একটা কম্বিনেশন করা, সেভাবেই দলটা গঠন করা হয়েছে।
প্লেয়ার এগুলো যারা আছে কালেকশন হয়েছে ভালো, প্রশিক্ষণের একটু ঘাটতি, মানে ঘাটতিটা কোথায়, সবাইকে একসঙ্গে পাওয়া এখানে একটু সমস্যা, কারণ এরা ঢাকায় বিভিন্ন ক্লাবে খেলে। তো এই কম্বিনেশন যদি আমি করতে পারি ইনশাল্লাহ আমরা সেরা খেলাটাই খেলবো।
তবে এবার চমক দেখাতে মরিয়া প্রথমবার প্রিমিয়ারে খেলতে আসা ফিরিঙ্গিবাজার লাকি স্টার ক্লাব নিজেদের প্রথম মৌসুমে স্মরণীয় করে রাখতে চায় দলটি।
এবার নবাগতভাবে প্রথমবারের মতো আমরা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে উঠেছি।
সিজেকে সিডিএফে। তা আশা করি ইনশাল্লাহ আমরা ভালো দল গঠন করেছি। খেলোয়াড়রা যদি তার সামর্থ্য অনুযায়ী মাঠে খেলতে পারে, নিশ্চয়ই আমরা আমাদের ফলাফলটা ভালো যাবে।
যেহেতু প্রিমিয়াম ডিভিশনে আমরা খেলবো, ওখানে তো অবশ্যই এটা মানতে হবে অত্যন্ত কঠিন। তো আমরা আমাদের টিমগুলোকে সেভাবে সাজাবো যেন আমরা সামনে আমাদের পূর্বের নেই যেন আমাদের বিজয়টা অব্যাহত থাকে।
সাতই আগস্ট থেকে শুরু হবে লিগের এবারের আসর। এম এ আজিজ স্টেডিয়াম থেকে এর সবগুলো ম্যাচ সরাসরি সম্প্রচার করবে N Sports. Tajul Islam, N Sports.